আসসালামু আলাইকুম, welcome to Anowar English Academy. আশা করছি সবাই ভালো আছো, নিরাপদে আছো। এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচে শিক্ষার্থীদের ইংরেজি বিষয়ের চূড়ান্ত প্রস্তুতির আরও একটি ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি এবং সঙ্গে আছি আমি মোহাম্মদ আনোয়ার হোসেন। আজকের ক্লাসে আমি তোমাদের দেখাবো ট্যাগ কোশ্চিনের দুইটি গুরুত্বপূর্ণ নিয়ম, যেটি তোমাদেরকে কনফিউজড করে ফেলতে পারে পরীক্ষায়। এরকম দুটি নিয়ম এর বিস্তারিত আলোচনা এখন আমি করার চেষ্টা করব। So let's start our today's lesson. তোমরা এখানে দুইটা ট্যাগ কোশ্চেন দেখতে পাচ্ছ। এই দুইটা ট্যাগ কোশ্চেনের শুরুতেই সাবজেক্টের পরে যে হি অ্যাপোস্ট্রফ ডি রয়েছে, এখানেও কিন্তু হি অ্যাপোস্ট্রফ ডি রয়েছে। তো এরকম যদি কোনো ট্যাগ কোশ্চেন এর সাবজেক্ট হয়, তাহলে সম্ভাব্য ভার্ব এই রকম হতে পারে। নাম্বার ওয়ান হচ্ছে, নাম্বার ওয়ান এই অ্যাপোস্ট্রফ ডি এর জন্য এটা হতে পারে এরকম উড, অথবা নাম্বার টু এটা হতে পারে হ্যাড। দুটা মানে এরকম সাবজেক্টের সঙ্গে যদি অ্যাপোস্ট্রফ ডি থাকে, তাহলে এর বিপরীতে দুইটা ভার্ব হেল্পিং ভার্ব হতে পারে, সেটি হলো উড এবং আরেকটি হলো হ্যাড। প্রশ্ন হলো যে কখন আমরা উড ধরবো এবং কখন এটিকে আমরা হ্যাড বলে বিবেচনা করব। তাহলে চলো আমরা দেখে নিই। প্রথমে যে কাজটি তোমাদের করতে হয়, যে ট্যাগ কোশ্চেন করার সময় একদম শুরুতেই আমরা কি করে থাকি যে সাবজেক্টের প্রোনাউন, এখানে সাবজেক্টের জায়গায় হি রয়েছে, হি তোমরা জানো যে এটি একটি প্রোনাউন, এই জন্য এটির কোনো চেঞ্জ হবে না। এখন খেয়াল করো যে অ্যাপোস্ট্রফ ডি এটা আমরা উড ধরবো না হ্যাড ধরবো। তো এটা আমরা বুঝবো কি করে, যদি দেখি আমাদের এই অ্যাপোস্ট্রফ ডি এর পরে যে ভার্বটা রয়েছে, এখানে যে ভার্বটা রয়েছে যে স্টে, এটা কিন্তু ভার্বের প্রেজেন্ট ফর্ম। তোমরা জানো এটি হলো ভার্বের প্রেজেন্ট ফর্ম। যদি প্রেজেন্ট ফর্ম থাকে এই অ্যাপোস্ট্রফ ডি এর পরে ভার্বটি, তাহলে এই অ্যাপোস্ট্রফ ডি যুক্ত এটি হবে উড।
এটিকে আমরা কি করব? Would ধরে নেব, কারণ তোমরা জানো যে Would একটা মডাল অক্সিলারি ভার্ব এবং এরপরে কিন্তু অলওয়েজ ভার্বের বেস ফর্ম বসে। যেহেতু এখানে বেস ফর্ম দেওয়া আছে যে he would rather stay at home, সে বরং বাড়িতেই অবস্থান করবে, যেহেতু এটার পরে স্টে আছে তাই এই অ্যাপোস্ট্রফ ডি হয়ে যাবে Would. এবং এখানে আমাদের তৃতীয় যে কাজটি করতে হবে, বাক্যটি হ্যাঁ সূচক রয়েছে, আমরা এখানে নট ব্যবহার করব, Would not he. এবার দ্বিতীয় যে বাক্যটি রয়েছে he would gone home, এখানে অ্যাপোস্ট্রফ ডি, এটা কিন্তু আমরা এই Would বলতে পারবো না, এখানে বলতে হবে he had gone home the previous day, সে গত পরশু বাড়ি গিয়েছে। এখানে এই অ্যাপোস্ট্রফ ডি কে আমরা হ্যাড কেন বলবো, যে এরপরে যে ভার্বটি রয়েছে খেয়াল করো, এটা কিন্তু ভার্বের পাস্ট পার্টিসিপল, অর্থাৎ অ্যাপোস্ট্রফ ডি এর পরে যদি ভার্বের পাস্ট পার্টিসিপল থাকে তাহলে এই অ্যাপোস্ট্রফ ডি যুক্ত অংশটিকে আমরা হ্যাড বলে ধরে নিব। তো শুরুতেই যেটি করতে হবে, এখানে সাবজেক্ট রয়েছে হি, আমরা হি লিখব এবং এখানে কিন্তু Would আর লেখা যাবে না, যেহেতু এরপরে ভার্বে পাস্ট পার্টিসিপল ফর্ম আছে, তাই আমরা এখানে হ্যাড ব্যবহার করব। আর যেহেতু এই বাক্যটি হ্যাঁ সূচক তাই আমরা এখানে নট ব্যবহার করব, Had not he. এই হলো Taq question-এর দুটি কনফিউজিং নিয়ম। আশা করছি ভিডিওটি তোমাদের কাজে লাগবে। No more now, I'll be back with another interesting video. Till then, keep watching Anowar English Academy and keep learning English. All the best.